হইছে নি ধান, হইছে নি? বালা হইছে, খেত বালা হইছে এইবার। খালি কালীগঞ্জের এইদিকে নাই। নাই, এটা কুড়ি মরব নি চাচা?
না, কুড়ি মরতো না।
কুড়ি মরতো না, কি জাত?
রঞ্জিত।
রঞ্জিত, কুড়ি মরতো নাই নি? এখনো পর্যন্ত ধান খেতে একটা জিনিস ঠিকই আছে, এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছে, খাসি দিয়া মানুষে ধান কাটা। এই প্রথাটা, এই প্রচলন এখনো আছে। কিন্তু কালীগঞ্জ অঞ্চলের বিভিন্ন ক্ষেতর জমিনও গিয়া দেখা গেছে যে গরু দিয়া আল চোয়ার পরিবেশটা নাই। গরুর পরিবর্তে এখন মানুষে ট্রেটকার ব্যবহার করিলাইন। কইয়ার ধান হইছে নি বালা? লালবাবু নি? অত দূর কি তুমি? হ্যাঁ, আচ্ছা, এটা কি জাত? বাসান পঙ্কজ, বালা আছেন? বাসান পঙ্কজ। কুড়ি মরব নি?
না, না, এটা 14-15 কাটি।
খেনে লাইমলা নি?
লাইলমা খেত।
লাইমলা খেত? ও, বালা আছেন না নি? দেরিতে মনে কয় ইয়ে হইছে, রুয়া দেরিতে হইছে।
রুয়া দেরি হইছে, ওই যে ফ্লাডের সময় বার্ষা আছিল না?
হ্যাঁ, পানিও দেরিতে ছাড়িয়া গেছে।
আর পানি দেরিতে ছাড়িয়া গেছে, তাহলে রুয়াও করছে লাস্টে।
বাসান পঙ্কজ।
বাসান পঙ্কজ।
পড়ি গেল কেনে?
পড়ি গেল, জাগাত জল আছিল না নিচে, জাগা এখন ও খাস্তা ভিতরে।
হয়, হয়, জাগা খাস্তা।
লাগি, লাস্টে পানি ছাড়িয়া পড়লো না, হয়।
জাগা শক্ত হইলে ধান পড়লো না অনে, না?
পড়লো না।
আচ্ছা, আচ্ছা, বাসান পঙ্কজ।
হয়।
কুড়ি মরতো নাই?
না, এটা 14-15 কাটি।
এটা দাওয়ানি কিয়ার কত?
কি জানো? দাওয়ানি কিয়ার তো 1400-1500 হবে।
আচ্ছা, একটু দাও সাইন দেখি।
আচ্ছা।
সুন্দর করে দাও চাই দেখি। ফালাইল ধানও আয় নাই, বরকত নাই মনে হয় দাইতে।
না, তাই সেরা বেড়া ধান না।
হ্যাঁ। মাটির থেকে উঠাইয়া দাইতে লাগে।
হয়।
খাড়া ধান হইলে এক কিয়ার দেওয়া যায়নি একজনে?
না, আধ কিয়ার দিতে।
একজনে আধ কিয়ার।
হয়।
এক কিয়ার দাওয়ানি কত?
1400-1500।
কিয়ার?
কিয়ার।
1400-1500 টাকা এক কিয়ার দাওয়ানি।
ও।
আচ্ছা, আবার এটা বইয়া নিতেও তো পয়সা লাগবো।
পয়সা লাগবো। আনা পয়সা ভাই কোনো কাম হইব নি।
এখন আপনি
ও যেটা আনিয়া যেটা আনিয়া রাখা ওর ওটারে মুইট কয় না নি?
ও মুট মুট ওই
ওটা মুইট। আর ওটা হইল কি বড়াল।
ওটা বড়াল।
ও যে নিচে যেটা দিয়া বান্ধা হয় ওটার নাম হইল বড়াল।
ওই বড়াল
এটা বড়াল দিয়া গিয়া মুইট বান্ধা হইব এবং দুই মুইটরে এখানো করিয়া বান্ধিয়া মাঝে ফুজা ঢুকাইয়া বার লোয়া হইব।
বান্ধা হইব। হ্যাঁ
বার লইয়া নিয়া রাখবা উতলো, আর উতলো নিয়া সাতলো নিয়া। এখনো পর্যন্ত দেখা গেছে সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনো পর্যন্ত দেখা গেছে দান দেওয়ার যে মানুষে দান দেওয়ার যে প্রথাটা এটা আছে, কিন্তু গরু দিয়ে এখন আর আল ছোঁয়ার প্রথাটা নাই, উঠি গেছে গিয়া।
উঠে গেছে। হয়
এখন সব ক্ষেতর জমিনও দেখা গেছে টেটকার আর টেটকার, সবখানো টেটকার না নি, সবখানো টেটকার মালাও দিলেন তো টেটকার দিয়া,
হয় হ্যাঁ দিলাম টেটকা দিয়া ভাই এপি দিয়া
এপি গাড়ি দিয়া টেটকার দিয়া
ও টেটকা দি দিলেও এপি দি দিলেও না তাহলে অটো দি দিলেও আর এখন তো না তাহলে বাইক দি দিলেও
হয়। তবে কালীগঞ্জের আশপাশের গুয়াশপুর, ছয়কুট, রানীরপাড় এদিকে দান হইছে না, লামার দিক দান হইছে না, ক্ষেতর জমিনতে গিয়া পানি গেছে দেরিতে লামিয়া।
না না এইদিকে দিলাম নয়।
আর এইদিকে এই বন্ধর নাম কিতা, এই মাঠের নাম কিতা?
সীমন্ত খানি খায়
শ্রীমন্ত খানিশাইল রায় না রায়পুর কই, কুড়িয়ার বন্ধ।
রায়পুর কুড়িয়ার।
শ্রীমন্ত খানিশাইল কুড়িয়ার বন্ধ বা বেসিকর ফুব কই নিকান্ডে না নি, বেসিকর ফুব আশ্রমর পশ্চিম,
হয় হয় খানিয়ালির ফো ফসিম ফসিম খানিয়ালির ফসিম।
খানিয়ালির ফুব, খানিশাইলের পশ্চিম।
হয়
ভালো আছে। হয় নাই দান দাওয়া দেখি আর দান দাওয়া দেখি আর হইয়ার দান তো এখন আর একমাত্র একটা জিনিস রয়েছে মানুষের দ্বারা, দান দাওয়া এবং বোয়া, আর বাদ বাকি সব তো গেছি গে মেশিনও, মেশিনে করিলে সব কিছু।
বোয়া মেশিন। হয়
ইটা কি জাত ভাই সাহেব? জড়িয়া কুড়ি মরব নি, কুড়ি মরব না নি? খেতর বাটে যাইব নি বছর? যাইব খেতর বাটে বছর যাওক
আমরা খালি কোনো শাড়িও না। ঠিক আছে তোমার এইবার আমরা এবার দেখি আইবা আইলা না অন্য কোনো ডিউটি আছে।
না। আমি অন্য ডিউটি আছিল, এরপরে ফাঁকে দিয়া কইলাম দেখি ধান খেত একটু দেখি লেগে যাই।
ভালো ওভারে গেছলা নি ওভারে।
হয় মন্দিরও, হয় মন্দিরও গিয়া আইলাম।
ও দেখো যাই নতা কিতা খুঁজতে দেখো
তা তো মন্দির চুরি করে তো মানুষে নাই তো,
এটাও এর মতলব হইল কিতা জানো নি? কতদিন মনে করো আমরা মন সাহাবার সব সব মিলিয়া হ্যাঁ একটা উসরিঙ্গুলে লাগানি চিন্তা করে হ্যাঁ একটা উসরিঙ্গুলে লাগা কোন জায়গা?
এটা একটা টিম আছে, টিম আছে। মন্দিরও তো আশ্রমের মন্দির চুরি হয়েছে, লেংটা বাবার মন্দির। ও তো কালকে রাত্রে মনে হয়। তার দান দাও আর আমি যাই আই গিয়া।
হ্যাঁ যাও ভাই। হ্যাঁ।